দেখুন পোলাওটা কত ঝরঝরে হয়েছে। নতুন রাঁধুনিদের একটাই সমস্যা, পোলাও ঝরঝরে হয় না, ফ্লেভার ভালো আসে না, কখনো বেশি সেদ্ধ হয়ে যায়, কখনো আবার কম সেদ্ধ হয়। যারা এসব সমস্যায় আছেন তাদের জন্য কিছু সিক্রেট টিপস সহ এই সহজ রেসিপিটা নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম। অলরেডি আমি পোলাওয়ের একটা রেসিপি দিয়েছিলাম যেটা আপনারা অনেক পছন্দ করেছেন। ওই রেসিপিটা এ পর্যন্ত পঞ্চান্ন লক্ষ মানুষ দেখেছেন। ওই রেসিপির চাইতেও সহজভাবে আজকে অন্যভাবে পোলাও রান্না করে দেখাবো। সেই সাথে আজকে অনেক নতুন টিপসও আপনাদের সাথে শেয়ার করব। বলতে পারেন এটা নো ফেলিওর রেসিপি, একদম নতুন, যে কেউ প্রথমবার ট্রাই করলে পারফেক্ট ঝরঝরে পোলাও রান্না করতে পারবেন, কথা দিচ্ছি। চলুন সহজে পারফেক্ট রান্নার কৌশল দেখিয়ে দিই। আজকে আমি এক কেজি চাল দিয়ে পোলাও রান্না করব, অর্থাৎ মেজারমেন্ট কাপে প্রায় চার কাপ চাল আছে এখানে। আর এটা হচ্ছে চিনি গুঁড়া চাল। আপনারা পোলাও রান্নার জন্য যে কোনো সুগন্ধি চাল নেবেন, রান্নার প্রসেস একই থাকবে। এখন চালে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। বেশি করে পানি দিয়ে হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিতে হবে। চালে অনেক ধুলাবালি থাকে। কয়েকবার পানি পাল্টে পাল্টে চাল ধুয়ে নেবেন। দেখুন পানি অনেক ঘোলা হয়ে গেছে। পানিগুলো ফেলে আবারও পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। কয়েকবার ধোয়ার পর পানি যখন একদম স্বচ্ছ হয়ে যাবে তখন চালগুলো বিশ থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। এতে চাল নরম হয়ে আসবে, রান্নার পর চাল ঝরঝরে হবে। এবার রান্নার প্রসেস শুরু করব। প্রথমে প্যানে দিচ্ছি তেল। আট দশ টেবিল চামচ তেল দিলাম। চাইলে আপনারা ঘিও দিতে পারেন। আমি এখন তেল দিলাম, রান্নার শেষ দিকে ঘি দিব। তেল কম দিবেন না, তেল কম দিলে পোলাও ঝরঝরে হবে না। তাই অবশ্যই এক কেজি চালের জন্য আট থেকে দশ টেবিল চামচ তেল দিবেন। এবার দিচ্ছি কিছু গরম মশলা। এখানে আছে ছয়টার মতো এলাচ, ছয় সাতটা লং বা লবঙ্গ, তিন টুকরা দারচিনি আর দুইটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম। এখন গরম মশলাগুলো নেড়ে বিশ তিরিশ সেকেন্ড ভেজে নিব। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম। এবার নেড়ে নেড়ে পেঁয়াজ নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। এক দেড় মিনিট পেঁয়াজ ভাজলেই হবে, পেঁয়াজের কালার যাতে চেঞ্জ না হতে শুরু করে। এখন দিচ্ছি এক চা চামচ রসুন বাটা আর দিচ্ছি এক চা চামচ আদা বাটা। বাটা মশলা খুব সামান্য দিবেন। নেড়ে বাটা মশলা ভেজে নিব, এতে মশলার কাঁচা গন্ধ চলে যাবে। এরপর চাল দিয়ে দিব। তিরিশ মিনিট ভিজিয়ে রাখার পর চাল থেকে বাড়তি পানি ঝরিয়ে নিয়েছি, চালে যাতে কোনো পানি না থাকে।
চালের সাথে লবণ দিচ্ছি, এক টেবিল চামচ লবণ দিলাম। এখন নেড়ে নেড়ে তেল মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এই মেশানোটা খুব গুরুত্বপূর্ণ। ভালোভাবে মিশিয়ে দিলে চালের গায়ে তেল লাগবে, এতে রান্নার পর পোলাও ঝরঝরে হবে, একটার গায়ে আরেকটা লেগে যাবে না। চুলা মিডিয়ামে রেখে তেলে চালগুলো ভেজে নিচ্ছি। অনবরত নাড়তে হবে, যতক্ষণ না পর্যন্ত চাল হাঁড়িতে লাগতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত নেড়ে নেড়ে চাল ভাজবো। শব্দ শুনুন, ভাজা হয়ে গেছে। এখন পানি দিব। খুব খুব গুরুত্বপূর্ণ, চাল যেহেতু এক কেজি বা চার কাপ দিয়েছি, তাই পানি দিব মোট আট কাপ। এর মধ্যে আমি পানি দিব সাত কাপ আর দুধ দিব এক কাপ। মোট আট কাপ পানি দিয়ে চাল সেদ্ধ করতে হবে। যে কাপে চাল মেপেছি সে কাপেই পানি মেপে দিবেন, আর অবশ্যই গরম পানি দিবেন, কোনোভাবেই ঠান্ডা পানি দেওয়া যাবে না। ঠান্ডা পানি দিলে সব কিছু একদম জাউয়ের মতো ভর্তা হয়ে যাবে। সাত কাপ পানি দিলাম, সাথে এক কাপ দুধ দিচ্ছি। যে কোনো দুধ দিবেন, গরুর দুধ, পাউডার দুধ, যেটা বাসায় থাকবে সেটাই দিবেন। এখন নেড়ে হালকা মিশিয়ে দিচ্ছি। ঝরঝরে পোলাওয়ের জন্য পানির হিসাবটা খুব গুরুত্বপূর্ণ। চাল যতটুকু নেবেন পানি তার ডাবল দিবেন। পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম থেকে হাই করে দিব। ঢাকনা না দিয়ে চাল সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন সবকিছু ফুটছে। ফোটা অবস্থায় বেশি নাড়াচাড়া করবেন না। আমি হালকা নেড়ে চালগুলো ওলট পালট করে দিচ্ছি যাতে সবগুলো চাল সমানভাবে সেদ্ধ হয়। মানে জাস্ট পাঁচ সেকেন্ডের মতো নেড়েছি, বেশি নাড়লে মার গাঢ় হয়ে যাবে, এর ফলে পোলাও ঝরঝরে হবে না। দেখুন পানি প্রায় টেনে গেছে, পানি চালের গায়ে গায়ে আছে। এ পর্যায়ে আরেকবার হালকা নেড়ে দিচ্ছি। পানি দেওয়ার পর সাত থেকে আট মিনিট রান্না করলেই পানি টেনে আসবে, বেশি টাইম কিন্তু লাগে না। নেড়ে দিয়ে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, এতে পোলাও দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। চাইলে আপনারা কিছু গাজর একদম পাতলা পাতলা করে কেটেও দিতে পারেন। আর দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ, পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। মরিচ ঝালের কাজ করবে না, পোলাওয়ে খুব সুন্দর একটা গ্রান যোগ করবে। নেড়ে কিশমিশ ও মরিচ মিশিয়ে দিচ্ছি। এখন চুলা হাই থেকে একদম লো করে দিব। এরপর ঢেকে পনেরো মিনিট দমে রাখবো। দমে রাখলে বাকি পানি টেনে যাবে আর চালও একদম পারফেক্টভাবে সেদ্ধ হবে। ফিরে আসছি পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। ঢাকনা খুলতেই খুব চমৎকার ফ্লেভার পেলাম। এখন আমি উপরে কিছু ঘি দিয়ে দিচ্ছি, এতে পোলাওয়ে একটা শাহি ফ্লেভার যোগ হবে। দুই তিন টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম।
এখন নেড়ে পোলাও ওলট পালট করে দিচ্ছি। দেখুন পোলাওটা কত ঝরঝরে হয়েছে, একটা আরেকটার সাথে লেগে নেই। আমি প্রতিটা দানা আলাদা করে বেছে নিতে পারবো, এতটা ঝরঝরে। চুলা থেকে নামানোর পর যখন কিছুটা ঠান্ডা হবে তখন আরও ঝরঝরে হয়ে যাবে। আমি আপনাদের একটু দেখাই। দেখুন একদম ঝরঝরে পারফেক্ট পোলাও, আর দমে রাখায় পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। আর এত সুন্দর ফ্লেভার পাচ্ছি, এটা সত্যি অনেক লোভনীয়। ঘি দিয়ে মিশিয়ে দেওয়ার পর উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, এতে পোলাও দেখতে আরও আকর্ষণীয় লাগবে। হয়ে গেল আমাদের পারফেক্ট পোলাও রান্না। আমার টিপস ফলো করলে কথা দিচ্ছি, আপনি একদম নতুন রাঁধুনি হলেও আপনার পোলাও পারফেক্ট হবে। বাসায় ট্রাই করে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।